নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, হয়ে গেল কনফার্ম, ফের 4% DA বৃদ্ধি। এই দিন থেকেই নতুন হারে মিলবে মহার্ঘ ভাতা। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক কি প্রকাশিত হয়েছে সেই দৈনিক পত্রিকাতে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, মহার্ঘ ভাতার নম্বর নিশ্চিত করা হয়েছে। এখন থেকে 50% মুদ্রাস্ফীতি ভাতা পাবেন কর্মীরা। AICPI সূচক প্রকাশ করেছে লেবার ব্যুরো। সূচক অনুযায়ী মহার্ঘ ভাতা 50% নিশ্চিত করা হয়েছে। তবে সূচকে কিছুটা কমেছে, কিন্তু তা সত্ত্বেও মহার্ঘ ভাতায় কোনো প্রভাব পড়েনি। মহার্ঘ ভাতার অঙ্ক 50% ছাড়িয়েছে। এই নিয়ে টানা চতুর্থবার DA 4% বাড়ানো হলো। 2024 সালের 1 জানুয়ারি থেকে 50% হারে মহার্ঘ ভাতা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। ডিসেম্বরের AICPI সূচকের তথ্য থেকেই তা স্পষ্ট। তবে ডিসেম্বরের সূচকটি 0.3 পয়েন্ট কমে 138.8 পয়েন্টে দাঁড়িয়েছে। তবে এটি মহার্ঘ ভাতার অঙ্কে কোনো উল্লেখযোগ্য পার্থক্য করেনি। প্রত্যাশা মতোই DA 50% ছাড়িয়ে গেল। এখন মহার্ঘ ভাতা 50.28%, তবে 50%ই চূড়ান্ত বলে গণ্য হবে। এটি 4% বৃদ্ধি পাবে। তবে এটি নিশ্চিত যে এখন 50% হারে মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তবে তা এখনই ঘোষণা করা হবে না। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সাধারণত মার্চ মাসে হোলিকে ঘিরে সরকার এই ঘোষণা করে থাকে। এবারও মার্চ মাসে তা অনুমোদন হতে পারে। তবে 2024 সালের 1 জানুয়ারি থেকে এই সুবিধা পাবেন সরকারি কর্মীরা। অর্থাৎ 1 জানুয়ারি থেকে নতুন মহার্ঘ ভাতা কার্যকর হবে। এছাড়া জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বকেয়া সহ মার্চের বেতনে তা পরিশোধ করা সম্ভব। 2024 সালের জানুয়ারি থেকে কেন্দ্রীয় হারে 50% DA পাবেন। তবে এরপরে মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে আনা হবে। এরপর শূন্য থেকে মহার্ঘ ভাতার হিসাব শুরু হবে। কর্মীদের মূল বেতনের সঙ্গে 50% DA যোগ হবে। কোনো কর্মীর ন্যূনতম মূল বেতন যদি 18,000 টাকা হয়, তাহলে তার বেতনের সঙ্গে 9,000 টাকার 50% যোগ হবে। যখনই নতুন বেতন স্কেল কার্যকর হয়, সরকারি কর্মচারীদের প্রাপ্ত DA মূল বেতনের সাথে যুক্ত হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, নিয়ম অনুযায়ী সরকারি কর্মচারীদের প্রাপ্ত মূল বেতনের সঙ্গে 100% DA যোগ করার কথা থাকলেও তা সম্ভব নয়। আর্থিক অবস্থা বাধা হয়ে দাঁড়ায়। তবে তা করা হয়েছে 2016 সালে। এর আগে 2006 সালে যখন ষষ্ঠ বেতন স্কেল আসে, তখন পঞ্চম বেতন স্কেল ডিসেম্বর পর্যন্ত 187% মহার্ঘ ভাতা পাচ্ছিল। পুরো DA মূল বেতনের সাথে একীভূত করা হয়েছিল। এরপর নতুন বেতন ব্যান্ড ও নতুন গ্রেড পে তৈরি করা হয়।